সবসময় এরকম অসহায় মানুষের পাশে থাকার জন্যই আমাদের নির্দেশনা দিয়ে থাকেন এবং আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই উনিও মানবিক সহায়তা সবসময় থাকেন, উনিও অনেক দান দান করেন এবং কেন্দ্রীয় যুব দলের সভাপতি মুন্না ভাই, মুন্না মুন্না ভাই উনি নির্দেশনা দিয়েছেন যে তাড়াতাড়ি খোঁজ খবর নেওয়ার জন্য।
আর একটু আর একটু আসছে তো ভাইয়া বলছি।
ঠিক আছে, তো সেই হিসাবে আমরা আসছি যে আপনাদের এই সামান্য সহযোগিতা, এখানে দশ হাজার টাকা আছে, এটা আমরা এখন দিয়ে গেলাম বকুল ভাই আর মুন্না ভাইয়ের পক্ষ থেকে।
এটা আপনার রাখেন আপাতত খরচ করতে ভাইয়া, এরপর আমরা অন্য কিছু।
আমরা আরো আপনাদের ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যাতে আপনার ভালো হয়। আপনারা দোয়া
সকালে আমি এসে যে
আর এই যে আমাদের পক্ষ থেকে এসব।
করবেন আমাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, তারেক রহমানের জন্য দোয়া করবেন, বকুল ভাইয়ের জন্য
সকালে আমি এসে সোসাইটি আমার আগে সোসাইটি থাকে, এই স্টাফটা আমার সবাই।
ঠিক আছে,
দোয়া করবেন।
আমি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ি, কোরআন পড়ি, এই তসবি নিয়ে ঘুম আসে না আমার।
আমরা যেন আপনাদের এটা করবেন যাতে আপনার পাশে আমরা থাকতে পারি, এটা আপনাদের আপনি যাতে সুস্থ হন এই দোয়াই করি।
ওই ভাই,
আমাদের জন্য দোয়া করবেন, কারণ অসুস্থ মানুষের দোয়া কাজে লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক।
ঠিক আছে, আমাদের খালেদা যে অসুস্থ, ওনার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ।
হাসরের মাঠে যান আপনাদের সাথে আমার দেখা হয়।
আর এই যে ও আছে এখানে, ও আপনাদের সবসময় খোঁজ খবর নেবে।
আমি আপনাদের সবকিছু যা কিছু আমারে বলবেন,
জি,
ঠিক আছে,
আমি আপনাদের সবসময় থাকবেন। আর স্টাফরা যারা আছে সবাই আপনাদের সাথে।
ভালো থাকেন। আপনাদের বেডের ব্যবস্থা আমরা দেখতেছি।
সকালে প্রথম বেডটা আপনি পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি সকালে মেডিকেল আইসে আসবেন, ঠিক আছে?